এ ওই যে কি মুতার জায়গা নেই, ওই যে মুততাছস তুই, হ্যাঁ, ঘরের সামনে তাও। এই জন্য তুই যে আম আম ধরে না তল লেগেই তো, এই তল লেগে আম ধরা বন্ধ হয়ে গেছে গাছে গাছে এগুলো মুতবি আর মনে কর আম ধরবো না, ভালো হবে না কোনোদিন। হ্যাঁ শিশির, তুমি দেখলে কমেন্ট করো তোমার শালার অবস্থা কি অবস্থা দেখছো, ঘরের সামনে মুতে আর ঘরের সামনে পায়খানা করে প্রতিদিন।
পাগল এক নম্বরে।
আমি পাগল? তাহলে চন্ডা করে যাবি নি?
হ্যাঁ
কেন নিয়ে যাবো?
শিশি টিকটক দেখে না,
হ্যাঁ ছ্যাপ দাস
তুই
শিশি টিকটক দেখে না।
কে? একটু ভদ্রতা ভদ্রতা বজায় রাখা পারস না, আবার ছ্যাপ দেয়
লাগছে বসে তোর ভিডিও করিস কে?
ভিডিও
তুমি ভিডিও করে ওর স্পন্সর করবে, তোমার কি করবো তাই
আমার ফটো খাবার বানাবি না আরে
না। ওই তাহলে ঘরের সামনে মুত পুকির লেগে মুতে আগে এটি কোন ধরনের অভ্যাস এটি?
দেখি আমি আগে নাকি তোর বাপে আগে?
ঘরের সামনে আগে কবে ঘরের সামনে আগে পায়খানায় আগে হাত পাও ধুয়ে এসে তোমার নামে কি ধর না,
মানে তুই আগুস
এ তোর স্যাপ তো তোর শোলেই পড়তেছে।
পায়খানা গেলে পাও ধর না।
হ্যাঁ স্যাপ তোর শোলেই পড়বো, বুঝছিস নাই?
ছাপ দিও না, ছাপ দিও না নীল,
যার যার শোলে স্যাপ তোর তুমি শোলেই পড়বো।
ছাপ দিও না। বর্দারে কও বলে তুমি যে পায়খানায় যা পাও দাও না, তা কি মানুষ জানে?
হুম
হ্যাঁ
হন, কি খাইছা সকালবেলা? খাইছিস নি কিছু ভাই? কে সকালবেলা কি ভবন আজকে টাকা দেয় না খাওয়ার লেগে ভাই?
না।
কে
খাইছে আমার সামনে স্বীকার কর না,
শিকার পিটাইবে দেয় নাকি তার লেগে?
হ্যাঁ
এখানে বাজারে কিছু খাইলে আমার কাছে স্বীকার কর না। চোর হইতে
বাজারে গেছিলি কালকে তো দিনকে দেখলাম 8টা বাজে বাজার দূর বাজারে যেতেছিস
আজকে গীতা পাঠে যাইব
কোন সময়?
কোনা
8টা পরে 9টা থেকে না।
হ।
চন্ডা পরিবার অর্ডার নিয়ে যাবো নি কাকা?
তোর কাকা সাহস পায় না, কয় ওগুলো কথা হন না তো জিপিল যায় যায় বুঝিস না।
ইজ্জত খায়া লাগবে, নিও না, নিবা না করে বড় কাকারে, কারণ মানে ইজ্জত বোঝে না। আর এইসব জ্যাকেট পরে গেলে চন্দ্র শাশুড়ি কি কইব? এরা হলো
ঘোড়া কইব
কত দামি জ্যাকেট প্লাই এইসব
মুজা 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 কিনছো নাকি?
না, মজা করুম কে?
মুজা কিনুন লাগবো না?
কান থেকে আমার দিকে কে?
হ্যাঁ বিয়ান বাড়ি গেলে মুজা মুজা কি পরে দাও শীতের দিন মুজা, তবে একটা কোট কিনে আমার কোটটা পরে দেও।
ও আর কত কিছু না গো। বিয়ান জানে বুঝছাও যে আমার বিয়া এটা
গরিব মানুষ।
গরিব মানুষ খাটে খাওয়াই রে।
গরিব পরে কোট কি করে ধনী পড়েনি, সবাই পরো, কোনো ট্রেন্ডিং এটা
তোর কোট কোনটা পরব আমি?
লাগবো নি ওটা।
তোর কোট লাগবো নি আমার?
লাল লাল কালার মধ্যে লাল হৃদয়ের তো লাগে, তোমার তো লাগার কথাই।
রিদা লাগলে আমার লাগবো।
হ্যাঁ হৃদয় লাগে তো,
দিশা না যাও অনেক কুট কুট করে
দেখি তো লাগেনি কাকি, শার্টের উপর দিয়ে বেরোতে বলবো। তোমার কেউ নিব না, তোমার মতো পচারে কেউ নিব না, পচা
আর অনেক দেখে নই
ঘরে ঘরে বড় ঘরে
বড় করে
এ নিলে নিও না কাকা, এই এতক্ষণ পরে আমার খালি ছেপ দিছে।
নিলে
এই ফাউল মোল পোলাবার নিয়ে গেলে তো ইজ্জত খাওয়া লাগবে, মা কইব কি কি নিয়ে আইছে এটা।
নিয়ে নাই নিয়ে ভেজাল বুঝছা, রাস্তাঘাটে যায় আরে না। এই ওই ওটা ওই ওটা ওই ওটা করবো খালি।
ফেকাম দিব, ফেকাম।
হ্যাঁ, ফেকাম।
এই বেতক মেতক কোনোদিন নেওয়া যাবো না। কত দুঃখ এ জীবনে, কেউ তোমারে নিবার চায় না। রান্না হচ্ছে কপি ভাজা।
পোলা আমার উপরে না করলাম।
<laughs>
কপি।